ভগিনী নিবেদিতা এক জায়গায় লিখেছিলেন, saradadevi ভারতীয় নারীত্বের আদর্শ। কিন্তু তিনি কি প্রাচীন আদর্শের শেষ কথা, না নতুন আদর্শের প্রথম প্রকাশ? প্রজ্ঞা ও মাধুর্যের সমন্বয়ে নারী জীবনেও কিভাবে করা সম্ভবপর তাকে দেখলে তা বোঝা যায়। কিন্তু সেই সঙ্গে আমার কাছে তার আধ্যাত্ম মহিমার মতোই অপূর্ব ঠেকেছিল তার সম্ভ্রান্ত সৌজন্যের সৌন্দর্য, তার উদার মুক্ত মনের মহিমা। যত নতুন বা জটিল সমস্যাই তার কাছে উপস্থিত করা হোক, আমি কখনো তাকে উদার ও মহৎ সিদ্ধান্ত নিতে কুণ্ঠিত দেখিনি। এক দীর্ঘ নীরব প্রার্থনার মতো তার সমগ্র জীবন। আমরা উচ্চ নারী জীবনের কথা কম বেশি সকলেই শুনেছি, কিন্তু তাদের সান্নিধ্য কজনই বা পেয়েছি? আমরা মেয়েদের গভীরতম অন্তর আত্মাটি প্রত্যক্ষ করতে পারিই না, কারণ আমাদের মনের চিত্তবৃত্তি চঞ্চল। পরমা প্রকৃতির অংশ নারী জাতির সম্মুখে গেলে শ্রদ্ধায় আমাদের মাথা নত হয় না, বরং নারী জাতির রূপ, যৌবন এবং সৌন্দর্যের প্রলোভনে ভোগের নেশায় মেতে ওঠে চঞ্চল এই মন। এমন যখন সাধারণ মানুষের মনের অবস্থা, তখন মহত্তমা নারী প্রকৃতিকে চেনা সহজসাধ্য নয়। তাই শ্রী মাকে আমরা অনেকেই চিনতে পারি না। তাই আজ শ্রী মায়ের একটি উপদেশ তোমাদের সাথে শেয়ার করব। মা বলেছিলেন, সহ্যের সমান গুণ নেই আর সন্তোষের সমান ধন নেই। মায়ের এই উপদেশটি অপূর্ব, কোনো তুলনা হয় না। যে সকলকে মানিয়ে নিয়ে চলতে পারে তার মধ্যেই শুভগুণ বিকাশের সুযোগ মেলে। সহ্য করার অর্থ হচ্ছে সহিষ্ণুতা। যে কোনো প্রকারের দুঃখই উপস্থিত হোক না কেন, তার জন্য মনে কোনো রকম চিন্তাভাবনা না করে বা দুঃখের কথা অন্যের কাছে প্রকাশ না করে এবং দুঃখ প্রতিকারের জন্য কোনোরূপ চেষ্টা না করে সহ্য করে যাওয়াকেই সহিষ্ণুতা বলা হয়। মানুষের মনে যত দুঃখ হয় তাকে আবার পণ্ডিতরা তিন ভাগে ভাগ করেছেন: আদি ভৌতিক, আদি দৈবিক এবং আধ্যাত্মিক দুঃখ। শীতে অত্যন্ত কষ্ট, গরমে থাকা যাচ্ছে না, বন্যায় ঘরবাড়ি ভেসে গেল, সুনামিতে মানুষজন মরে গেল, বৃষ্টিতে ফসল নষ্ট হলো, এসব মনোবেদনা হলো আধিদৈবিক দুঃখ। মশার কামড়ে ডেঙ্গু হয়েছে, ইঁদুর পচার গন্ধে ভাত গেলা যাচ্ছে না, কুকুরের কামড়ে জলাতঙ্ক বা সাপের কামড়ে মৃত্যু, এই সবই হচ্ছে আদি ভৌতিক দুঃখ।
আর ভালোবাসলেও ভালোবাসা পাওয়া যাচ্ছে না, বন্ধু স্থাপন করলেও শত্রুর মতন আচরণ করছে, অভিমান, ঈর্ষা, কামনার যন্ত্রণা, মনের চঞ্চলতা প্রভৃতি মানসিক এবং জ্বর, সর্দি, ক্যান্সার প্রভৃতি ব্যাধিজনিত শারীরিক কষ্টই হলো আধ্যাত্মিক দুঃখ। বিশ্বের সমস্ত প্রাণী এই তিনটি দুঃখ বা ত্রিতাপে সর্বদাই পুড়ছে। এইসব থেকে কারো মুক্তি নেই। এইসব দুঃখ যন্ত্রণাকে সহ্য করে থাকার দৃঢ় সংকল্পকেই সহিষ্ণুতা বলে। জীবনে আনন্দ ও শান্তি পেতে গেলে সহ্য ও ধৈর্যগুণ অত্যন্ত বেশি করে প্রয়োজন। যারা জীবনে মহৎ হতে চাও তারা কিন্তু অহরহ সহ্য করো। মা আরও বললেন, সন্তোষের সমান ধন নেই। সন্তোষ মানে তৃপ্তি। পাওয়া জিনিসের বেশি পাওয়ার আকাঙ্ক্ষা নেই। এই সন্তোষ বা তৃপ্তিকেই সাক্ষাৎ দেবী চণ্ডী বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। দেবতারা মাকে স্তব করে বলেছেন, ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সর্বভূতে সন্তোষরূপে অবস্থিতা তাহাকে নমস্কার, তাহাকে নমস্কার, তাহাকে নমস্কার, নমস্কার, নমস্কার। এই সংস্কৃত যে স্তব, তার অর্থ এটাই। এখন বোঝা যাচ্ছে কেন মা সারদামণি বললেন সন্তোষের সমান ধন নেই। যদি সন্তোষরূপিণী মা কালী আমাদের হৃদয়ে সর্বদা অধিষ্ঠান করেন, তাহলে আর কোনো ধনের প্রয়োজন আছে কি? তাই তো সাধক গেয়েছেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। দেহ ও মনে শুদ্ধ থাকার ইচ্ছা, পরিতৃপ্তি, তপস্যা, গীতা, ভাগবত, কথামৃত নিয়মিত নিয়ম করে পাঠ করা, আলোচনা করা, স্মরণ করা, মন্ত্রজপ ও ধ্যান ধারণা, এই পাঁচটি হলো নিয়ম বা মহৎ মানুষ হওয়ার জন্য অত্যাবশ্যক ক্রিয়া। সত্যকে যমের মধ্যে ফেলা হয়েছে। এখানে যম কিন্তু যমরাজ নয়, এখানে যম কথার অর্থ ব্রহ্মজ্ঞান লাভ করবার জন্য আবশ্যিক পালনবিধি। পতঞ্জলির মতে সত্য, অহিংসা, ত্যাগ শক্তি ও ব্রহ্মচর্য পালন করাই হলো যম। এই যম ও নিয়ম অভ্যাস করলে মহামানব হতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হলো, মা কেন বলেছেন সন্তোষের সমান ধন নেই? মা তো শাস্ত্র জানতেন না, অথচ শাস্ত্র কথাই সহজভাবে বলেছেন। আসলে মা হলেন শাস্ত্রের স্রষ্টা, সাক্ষাৎ সরস্বতী সারদা। ঠাকুর বলতেন, সারদা সরস্বতী জ্ঞানদায়িনী, পাছে লোকের অকল্যাণ হয় তাই রূপ ঢেকে এসেছে।
কাজেই যিনি স্বয়ং জ্ঞানেশ্বরী দেবী, তার লেখাপড়ার কি কোনো প্রয়োজন আছে? আমাদের মতন মূর্খদেরই ওসবের প্রয়োজন। যাই হোক, মা কেন বলেছিলেন সন্তোষের সমান ধন নেই, তার বড় তাৎপর্য আছে। এক্ষেত্রে যোগ দর্শনে একটি অতি মূল্যবান সূত্র আছে, আর তা হলো, সন্তোষ গুণে মানুষ ভূষিত হলে সর্বদা এক প্রকার তুলনাহীন সুখ লাভ করে। তুলনাহীন কথাটিও বেশ রহস্যপূর্ণ। আমাদের রসগোল্লা খেলে এক প্রকার সুখ হয়, সিনেমা দেখলে এক প্রকার, কারো ওপর কর্তৃত্ব করলে আবার অন্যরকম সুখ হয়। কিন্তু সন্তোষ গুণে প্রতিষ্ঠা হলে যে সুখ পাওয়া, তার তুলনা এই জগতে নেই। তৃষ্ণাই যেমন যত দুঃখের কারণ, তেমনি তুষ্টি হলো তত আনন্দের কারণ। তুষ্টি লাভ করবার ইচ্ছা মানেই পরমা প্রকৃতি মাকে নিজের হৃদয়ে বসবার জন্য আহ্বান করা। এমন সন্তোষরূপিণী মাকে দূরে সরিয়ে রাখা আমাদের কখনোই উচিত নয়। মা বলেছিলেন, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। তাই শ্রী মা নিজের জীবনে সর্বদা এই উপদেশটিই পালন করে এসেছেন। মা বলতেন, কি জানি বাবা, আমার এমনই স্বভাব, কারো দোষ দেখতে পারতাম না। আসলে তার মধ্যে এত বেশি পরিমাণে সত্য, ত্যাগ, সংযম, সকলের প্রতি সমান ভালোবাসা, সেবাপরায়ণতা, সরলতা, সহিষ্ণুতা, দয়া, ক্ষমা, সহানুভূতি, নিঃস্বার্থপরতা ছিল যে দোষ দর্শন তার পক্ষে সম্ভবই ছিল না। আর আমাদের হয়েছে এর ঠিক উল্টো অবস্থা। আমাদের মনের মধ্যে এত অধিক পরিমাণে মিথ্যা, অসংযম, ভোগাসক্তি, ভালোবাসা, আত্মকেন্দ্রিকতা, জটিলতা, দম্ভ, হিংসা, অধৈর্য, স্বার্থপরতা আছে যে আমরা সব বস্তু আর ব্যক্তির শুধু দোষটাই দেখি, আর এর ফলে মনে আদর্শের বীজ বপন করা হচ্ছেই না। দেহ ও মন সদা উত্তেজিত আর চঞ্চল থাকছে, ভোগের চোরাবালিতে হাবুডুবু খেয়ে চলেছি। কিন্তু মজার কথা হলো, আমাদের নিজের মনের মধ্যে স্থিত এত বদগুণ, তবু আমরা সর্বদা অপরের দোষই দেখছি, নিজের দোষ দেখছি না। আমাদের মনের যন্ত্রণা ও বেদনার জন্য অপরকে গালাগালি দিচ্ছি। মা বলেছিলেন, বাবা ভুল করছো তোমরা, দোষ দেখবে নিজের, তবেই সকলের প্রতি ভালোবাসা জন্মাবে। জগৎটা তোমার, মনে শান্তি হবে।
কথাটি ভাববার, এই সংসারে আমাদের কারা আপন কারাই বা পর, তা গভীর চিন্তার বিষয়। মা বলেছিলেন, কেউ পর নয়, জগৎ তোমার। মা সারদা তোমাকে বিশ্বের সকল মানুষকে, সকলের মনকে এসব কথা বলেছিলেন, যাতে মানুষগুলি মায়ের প্রতি আদরের সন্তান সন্ততিগুলি একটু আনন্দে ও শান্তিতে এই মাটির পৃথিবীতে জীবনযাপন করতে পারে। যদি মায়ের মূল্যবান এই উপদেশ আমরা মেনে চলি এবং ভক্তিভাবে বিশ্বাস করি আর অনুসরণ করি, তাহলে নিশ্চিত আমরা কেউ এই সংসারে আর মোহগ্রস্ত হয়ে থাকব না। কারণ গীতায় বলা হয়েছে, একবার ঈশ্বর বিষয়ে জ্ঞান লাভ হলে আর পুনরায় অজ্ঞান আসে না। মনে হয় আমি ও বিশ্বজগৎ একই অবস্থায় আছি। সত্যম শিবম সুন্দরমে আনন্দতে শিব স্বরূপ হয়ে শক্তিরূপিণী মহামায়া মায়ের আনন্দময় কোলে সদা সর্বদার জন্য। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই ধরনের আরও ভিডিও জানার জন্য বা শোনার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সবার সাথে শেয়ার করো। আর কমেন্ট বক্সে লিখো তোমরা কী ধরনের ভিডিও দেখতে বা শুনতে চাও, তাহলে আমি সেরকম ভিডিও আপলোড করতে পারবো। তো আজকের জন্য এইটুকু। প্রণাম।